পাকিস্তানে আমরা ভালো করেছি, ভারতের বিপক্ষ ভালো করবে বাংলাদেশ, এমনটাই বিশ্বাস পেসার শরিফুল ইসলামের। সাম্প্রতিক পাকিস্তানের বিপক্ষে তাদের মাটিতে সিরিজ জিতেছে বাংলাদেশ, যেটি বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসের অন্যতম সেরা সাফল্যের মধ্যে অন্যতম একটি। এবার টাইগারদের লক্ষ্য ভারত বধ। পাকিস্তানের চেয়ে ভারতকে শক্তির দিক দিয়ে সবাই এগিয়ে রাখলেও এইসব নিয়ে ভাবছেন না টাইগার পেসার শরিফুল ইসলাম। পাকিস্তানকে হারাতে পারলে ভারতকেও বাংলাদেশ হারাতে পারবে বলে মনে করেন তিনি। ইনজুরি থেকে পুরোপুরি সুস্থ না হয় ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে নেই শরিফুল, তবে বসে নেই বাহাতি এই পেসার। টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে মিরপুর শেরেবাংলায় ঘাম ঝরাচ্ছেন টাইগার পেসার। মঙ্গলবার অনুশীলন শেষে ভারত সিরিজে বাংলাদেশের সম্ভাবনা নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেছেন শরিফুল। গণমাধ্যমকে শরিফুল বলেন, ইনশাল্লাহ আমরা হারাবো ভারতকে, সেই বিশ্বাস আমাদের আছে। আমরা পাকিস্তানের বিপক্ষে ভালো করে আসছি, সেই আশা নিয়ে ইনশাল্লাহ চেষ্টা করব। পাকিস্তান সিরিজে দারুণ বোলিং করেছে পেসাররা, তাতে করে শরিফুল তাসকিনদের প্রশংসা করেছেন সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ক্রিকেট বিশেষজ্ঞরা। ভারত সিরিজে টাইগার পেসারদের কাছে ভালো কিছু প্রত্যাশা করছেন সমর্থকরা। ভারত সিরিজে পেসাররা ভালো করবেন বলে মনে করেন শরিফুল। সেই সাথে বাংলাদেশের পেস অ্যাটাকের গভীরতা সম্পর্কে নিজের মতামত দিয়েছেন টাইগার এই পেসার। শরিফুল বলেন, আলহামদুলিল্লাহ আমাদের একটা হেলদি পেস অ্যাটাক আছে, যারা বাইরে আছে তারাও খুব ভালো। পাকিস্তানে আমরা ভালো করেছি, ভারতেও ভালো করব, কারণ আমাদের পেসাররা সবাই ফর্মে আছে। এটা বাংলাদেশের জন্য খুব ভালো একটা দিক। আগেও অনেক বলার ছিল, কিন্তু পেছনে এত বলার ছিল না। যারা খেলতেছে তারা তো ভালো, পেছনে যারা ব্যাকআপ আছে তারাও অনেক ভালো। এদিন টাইগার পেসারদের ভালো করার কারণও জানিয়েছেন পেসার শরিফুল ইসলাম। পেসারদের মধ্যে বোঝাপড়াটা অনেক ভালো, এছাড়া সবাই একসাথে খেতে বাইরে যান, যার কারণে পেস ইউনিটে একটা বন্ডিং তৈরি হয়েছে বলে মনে করেন টাইগার এই পেসার।